আসসালামু আলাইকুম। মোবাইলে দুইটি সিম লাগানো আছে কিন্তু কল যায় একটি সিম দিয়ে। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সিম দুইটা দেখাবে। এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এখানে আপনার সিম দুইটা দেখাবে। তো এখানে দেখেন লেখা আছে রবি এবং গ্রামীণ ফোন। তো আপনি জাস্ট রবি সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে কল প্রিফারেন্স, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনি শুধু রবি দেন তাহলে শুধুমাত্র আপনার রবি সিম দিয়ে কল যাবে, গ্রামীণ সিমটা দিয়ে কিন্তু কল যাবে না, বা আপনার যে দুই নম্বর সিমটা লাগা আছে এটা দিয়ে কল যাবে না। তো আপনি কল প্রিফারেন্সের উপর ক্লিক করে এখানে দেখেন আস্ক এভরি টাইম এর উপরে ক্লিক করবেন। দেন আপনি ব্যাকে চলে আসবেন। তারপর এখানে দেখেন গ্রামীণ সিম আছে দুই নম্বর, এই গ্রামীণ সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে কল প্রিফারেন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আস্ক এভরি টাইম দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবেন। আসার পর এখন আপনি যদি যে কোনো নাম্বারে কল দেন, দেখেন আমি যদি আমার মায়ের নাম্বারে কল দিই তাহলে কিন্তু এখন দেখেন দুই দুইটা সিমেই দেখাইতেছে। আশা করি আপনি বুঝতে পারছেন। দেখেন এখন কিন্তু দুইটা সিমেই দেখাইতেছে। আপনারও এভাবেই দুইটা সিম দেখাবে, বাট আপনাকে ওই সেটিংসটা করে রাখতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।